আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি, বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরস্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। তাই আসুন, আমি অনেক ইভু ব্লগ করি, অনেক কিছুই করি। আজকে আমার এক মামারা, আমার ছয়টা মামা টাঙ্গাইল থেকে রওনা দিয়েছে, অবশ্যই উত্তরবঙ্গে পঞ্চগড় ঠাকুরগাঁও, মানে বেড়ানোর উদ্দেশ্য তো নাকি? যাই হোক, উনিরা এসে আমার একটা হোটেল আছে, উনিরা নাস্তা পানি করলো, করে সম্পর্ক উনি করে সাথে উনিরা আমার হুন্ডা কোম্পানির গাড়ি বেশি ইউজ ব্যবহার করে। আমিও কিন্তু জাপান, অবশ্যই হুন্ডা কোম্পানির গাড়ি আমি বিক্রি বেশি করি। আমার গাড়িগুলো ওয়াল বাংলাদেশে যায়। আমার মামারা অবশ্যই আমার আবুল মামার বাইক সেন্টারে সাবস্ক্রাইব যাতে করে, অবশ্যই লাইক করবে, উনিরা প্রচার করে দেবে। যাই হোক, উনিরা আসলে আমার হোটেলে খালো, একটু ভালো মন্দ দু এক করে ধরেন, বলেন কোথায় যাচ্ছেন, কি বসেন বলেন, এই দিক তাকান।
আসসালামু আলাইকুম, আমি উজ্জ্বল, আমরা টাঙ্গাইল থেকে আসছি। আসলে আমাদের একটা বাইক গ্রুপ আছে, তার নাম হলো অ্যানসিয়েন্ট বাইকার টাঙ্গাইল। আমরা সেখান থেকে আসছি। আমরা যাচ্ছি হলো পঞ্চগড় তেঁতুলিয়ার উদ্দেশ্যে। এখন আমরা বগুড়ায় আছি। আবুল মামার সাথে দেখা। আবুল মামা অত্যন্ত ভালো লোক, ভদ্রলোক, বিনয়ী। সে তার ভালোবাসায় আমরা এখানে মানে অভিভূত হইলাম। তো যাই হোক, ওনার একটা শোরুম আছে, আপনারা অবশ্যই এখান থেকে বাইক কেনার চেষ্টা করবেন। তো ধন্যবাদ মামা, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আবুল মামার বাইক সেন্টারের পক্ষ থেকে। হ্যাঁ মামা, হ্যাঁ, বলেন, বলেন, সমস্যা নেই, বলেন।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুন্দরভাবে তেঁতুলিয়া ঘুরে আসতে পারি, এটাই সবার কাছে দোয়া এবং প্রত্যাশা রইল। ধন্যবাদ আবুল মামা, ভালো থাকেন।
অসংখ্য ধন্যবাদ আবুল মামার বাইক সেন্টারের পক্ষ থেকে। অবশ্যই উনিরা জিনিয়ত করে বাড়াছে, এই নদীতে ফল হয়, ভালো হয়, সুন্দরভাবে ঘুরে ফিরে আসে। আপনারাও দোয়া করবেন, আমরাও দোয়া করব। এ বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। অবশ্যই আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে গাড়ি নিয়ে যাবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে দেই না। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে হিস্টোরি, কেউ দেখে ইউটিউব চ্যানেল। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। পরবর্তী দেখা হবে ইনশাআল্লাহ।